বৈশাখ মাস 2024 ইংরেজি 1431 বাংলা বৈশাখ মাসের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বৈশাখ মাসের পূর্ণিমা শুরু হবে। আমি প্রথম পূর্ণিমার সময়সূচি আপনাদের সাথে শেয়ার করব, তারপর অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করব। বৈশাখ মাস 2024 ইংরেজি 1431 বাংলার পূর্ণিমা শুরু হবে 9 বৈশাখ 1431 বঙ্গাব্দ। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। বৈশাখ মাসের পূর্ণিমা শুরু হবে 9 বৈশাখ 1431 বঙ্গাব্দ 22 এপ্রিল 2024 ইংরেজি সোমবার রাত্রি ঘটিকা 2টা 56 মিনিট হতে 10 বৈশাখ 1431 বঙ্গাব্দ 23 এপ্রিল 2024 ইংরেজি মঙ্গলবার শেষ রাত্রি 4টা 32 মিনিটের মধ্যে পূর্ণিমা থাকছে। আপনারা পূর্ণিমা পালন করিবেন 10 বৈশাখ 1431 বঙ্গাব্দ 23 এপ্রিল 2024 ইংরেজি মঙ্গলবার শেষ রাত্রি 4টা 32 মিনিটের মধ্যে। এখন অমাবস্যার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বৈশাখ মাস 2024 ইংরেজি 1431 বাংলার অমাবস্যা শুরু হবে 24 বৈশাখ 1431 বঙ্গাব্দ 7 মে 2024 ইংরেজি মঙ্গলবার দিবাঘটিকা 10টা 48 মিনিট হতে 25 বৈশাখ 1431 বঙ্গাব্দ 8 মে 2024 ইংরেজি বুধবার দিবাঘটিকা 8টা 48 মিনিটের মধ্যে অমাবস্যা থাকছে। আপনারা অমাবস্যা নিশি পালন উপবাস করিবেন। 7 মে 2024 ইংরেজি 24 বৈশাখ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার দিবাঘটিকা 10টা 48 মিনিট হতে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।